দহন করবে মোহন ভাই?
ওরে ভাই মিশাল বেটা সাল নেই, এই দেখেন আমি দোয়া দিই, আমি দোয়া দিই, দেখেন কিচ্ছু লাগে না ভাই।
সবাই দহন করবে নাকি? প্যাঁচ ট্যাচ লাগে? আচ্ছা দেখান একটা একটা করে।
দাঁড়ান মাসে দেখেন এক দেখছেন, এই দেন গরু দেখছেন কত স্বাদ না, হ্যাঁ গরু উষাদ দিতেছে।
হ্যাঁ, এক এক, তারপরে পানায় দিছে কিন্তু গরু।
এই দেন,
আচ্ছা দুই, সামনের তিন, ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার আছে।
এই দেখেন,
মোহন ভাই দুইটা করে দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, পিছের দুইটা, ওরে বাপরে।
এই দেখেন একদম স্যালোর পাইপ ভাই।
আচ্ছা দুইটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। মোহন ভাই এগুলো মোটামুটি কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এই গোটা ভাই কেবল গাছ তিন দিন বাচ্চা দিয়েছে ভাই, বুঝলেন? গোটা এখনো সাবেক দুধ আসেনি, কিন্তু এই গোটা ভাই জেনুইন বিশ লিটার দুধ থাকবে, কিন্তু আরো সাত আট দিন যাওয়া লাগবে ভাই।
আরো এক সপ্তাহ যেতে হবে জনি ভাই, না?
এক সপ্তাহ যাইতে হবে ভাই।
গ্যারান্টি তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই বেশি দুধের গ্যারান্টি থাকবে। আসলে আমি গরুটা কিনছিলাম ভাই প্রেগনেন্টে, কিন্তু গরুটা বাচ্চা দেওয়ার পর গরুটা একটু খাইছিল কম, ঠিক আছে, গরুটা খাইছিল কম, গরুটা মানে একটু কাবে।
প্রেগনেন্টে? আচ্ছা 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 আচ্ছা, একটু কাবু হইছে
গরু কিন্তু দেন আপনি, গরু কিন্তু হাইটে কিন্তু অনেক বড়, কিন্তু না খাওয়ার কারণে গরুর।
না? গরু বিগ সাইজের বডিতে নাই তো কোয়ালিটি হিসাবে একশো একশো বার।
হ্যাঁ বাট ভাই সেই সুন্দর ভাই, একশো একশো বাট
দুই, তিন, চার। ওই যে গত সপ্তাহে দুই ভাই দুইটা দহন করলেন, গুরু আর শিষ্য, ওইরকম হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও কিছু কবি না ভাই, কিছু কবি না ভাই।
আপনি পিছের দুইটা টানেন। আচ্ছা দেখি,
দেখেন,
ভাই রে, এ গরু
হ্যাঁ দুই ভাই কিন্তু।
এই দেখেন,
এ গরু এ গরু এ গরু সেই স্বাধীন ভাই।
আচ্ছা ভাই ভাবি কি এভাবে দহন করতে পারবে
এগুলো কিছু কয় না ভাই, কিছু কয় না। হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ,
দুইটা দুইটা করে?
কোনো বিষয় না, কোনো বিষয় না ভাই,
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দেন কোনো
কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না।
কিচ্ছু করবে না, একবার শান্তশিষ্ট করে।
আচ্ছা মাশাআল্লাহ, একেবারে শান্ত গরু। এটা দুইটা না কত লিটার?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক জনি ভাই গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন কালেকশন জনি ভাই দেখাবো।
গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে কোরবানিকে সামনে রেখে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ব্যবসা কেমন জনি ভাইয়ের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
গত যে ভিডিও করছিলাম মনে আছে ভিডিওটার কথা?
আমার লাইফে মনে হয় এরকম ভিডিও মনে হয় করা হয় নাই ভাই,
আচ্ছা, এই পঁচিশ সাল না গেলে ও ভিডিওর কথা ভোলাও যাবে না, ওই রকম আবার কালেকশন করলে তারপরে ওই ভিডিওটা ভোলা যাবে।
ভোলাও যাবে না ভাই। জি ভাই, গরুগুলো ভাই আপনার ওই দিনই বিক্রি হয়ে গেছে।
গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, হয়তো আপনি বিক্রি করেন নাই, মানে একজনের কাছে হয়তো বিক্রি করছেন, আরো লোক ফোন দিছে দেন নাই, ওই লোকগুলো আবার আমাকে কল দিছে যে ভাই গরু যে কোনো মূল্যে যে কোনো দামে হোক আমাকে নিয়ে দেন।
ওই দিনে ভাই আমার দর্শকরা ভাই ফোনে পাগল বানা হলাইছে ভাই।
আচ্ছা,
ঠিক আছে, যে মানে এই তিন গরুর কাস্টমার কত ভাই, আমি আসলে নিজেই নিজেই আশ্চর্য হয়ে গেছি ভাই, এত ফোন আছে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি।
এগুলো ওগুলো ছিল বর্ষসেরা কালেকশন। আচ্ছা, এ সপ্তাহে তো মনে হয় হাই রেঞ্জের গরু ওইরকম নাই।
আজকে ভাই হাই রেঞ্জের গাবিগুলো নাই, কান হলো এখন মোটামুটি তিন চার দিন পর তো ভাই ঈদ।
হুম,
এখন দেখা যাবে যে এই মুহূর্তে তার লোকজন ওরকম আসবে না। তা আমার দর্শকরা খালি ওই দিন সবাই বলছে ভাই জনি ভাই খালি আসি প্রতিবেদনে খালি বড় করে দেখালেন। তা আমার তো অনেকেরই সামর্থ্য নাই ভাই যে হলো অত বড় গরু কিনা।
আমাদের রেঞ্জের গরু কই? হ্যাঁ,
তা আমার সামর্থ্য অনুযায়ী কিছু গরু দেখায় না আমরা নেব।
আচ্ছা,
তো তখন আমি বলছি ঠিক আছে ভাই, আমার এর পরের কালেকশনগুলা সব মনে করেন যে সবার জন্যই থাকবে, দুয়ের একটু উপরে আড়াই লাখের মধ্যে, এর মধ্যে গরু থাকবে।
মানে সবার জন্যই কালেকশন থাকবে আর কি। আচ্ছা, এগুলো কত লিটার করে দুধ দিচ্ছে?
আজকে যে গাভিগুলো দেখাবো ভাই এগুলো সর্বোচ্চ আছে বিশ, আর নিচে আছে ভাই পনেরো ষোলো।
আচ্ছা আচ্ছা, মানে পনেরো নিচে নাই, পনেরোর উপরে বিশের মধ্যে, আর দামও দুইয়ের উপরে আড়াইশোর মধ্যে।
নি পনেরো নিচে না ভাই, এক কথায় বিশের মধ্যে ভাই, আড়াইশোর মধ্যে।
আচ্ছা, সব বিগ সাইজের গরু।
বিগ সাইজ বলতে আছে গরুগুলো ভাই মাজরা কোয়ালিটির, মানে একবারে বেশি বড় না আবার একবারে ছোট না, মাজরার চেয়ে একটু বড় ভাই।
আচ্ছা, এগুলো বিগ সাইজেরই, হ্যাঁ, হাই গরু না। হুম, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
কত নম্বর খামার এটা?
এখানে আসলে আপনার পরিষদের সাথেই আমার খামারটা।
আচ্ছা, অনেকগুলো খামারও কিন্তু আছে, বাইরের খামারের ভিডিও দেখে আসলেন, আরো যে বাকি খামারগুলো থাকে এগুলোর থেকে গরু দেখে শুনে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই, দর্শকরা আসুক দেখে শুনে।
আসলে কি কি সুযোগ সুবিধা দেন জনি ভাই আপনারা?
আমাদের এখানে আপনার সুযোগ সুবিধা ভাই বরাবর একটাই, দোয়াল গাভীগুলা দুধ চেক করে নেবে, আর প্রেগনেন্ট গাভীগুলা বাচ্চা ডেলিভারি করে দেবো। আর যদি কেউ নিতে চায় আমার নিজস্ব পরিবহন আছে, বাংলাদেশে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে, কোনো অসুবিধা নেই।
সারা বাংলাদেশে দেওয়া যাবে। গাভীর বাজার কেমন কোরবানিকে সামনে রেখে? সত্যি বলবেন।
গাভীর বাজার বলতে ভাই আসলে বেচার উপর ডিপেন্ড করে ভাই আসলে বাজারটা। এখন যেহেতু লোকজন নাই এই মুহূর্তে তো কেউ আসবে না ভাই এরকম, তো এখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাজারটা একটু কমই ভাই, তুলনামূলক কম আছে ভাই।
হুম, তুলনামূলক কম আছে। সর্বনিম্ন দুইয়ের মধ্যে কি গাভী হবে আজকে? দুই লাখের মধ্যে।
হ্যাঁ দুইয়ের মধ্যে আজকে একটা গাভী দেবো ভাই, আর উপরে দেবো ভাই আড়াইশোর মধ্যে ভাই।
আচ্ছা, উপরে কত দাম আছে? আড়াইশোর মধ্যে। চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। জনি ভাইয়ের কাছে কিন্তু এগুলো মাথার ইচ্ছে বড়, তবে আমাদের প্রতিবেদনে আমরা এগুলো বিগ সাইজের গাভী বলেই দেখাই।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
এটা কি জাতের গাভী? Holstein Friesian। গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স ভাই চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা, মায়ের জাত। তবে মা সাদা বেশি, বাচ্চা কালো বেশি, বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা ভাই আপনার বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা, বাছুরটা একটু ছেড়ে দেওয়া যায় মায়ের কাছে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেওয়া যাবে।
কতদিন বয়স বলছেন?
আজকে বাচ্চা বয়স আপনার তিন দিন ভাই, তিন দিন।
তিন দিন। আপনার গুরু কই?
গরু আছে ওই যে সাদা
গুরু আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখান মইন ভাই,
সাদা শার্ট পরে,
হ্যাঁ ভাই,
আজকে তো মমিন ভাইয়ের কালেকশন নাই, আজকে শুধু মাজার ইচ্ছে বড়।
ও ভাই তাও ভালো ভাই, সবাই তো আর বড় গরু কিনতে পায় না দাদা, বুঝেন নাই।
আচ্ছা, তাদের জন্য এই গরু নাকি?
জি ভাই, ওরে ভাই মিশাল বেটা সাল নেই, এই দেখেন আমি দোয়া দিই, আমি দোয়া দিই, দেখেন কিচ্ছু লাগে না ভাই।
এই গরুগুলো সবাই দহন করবে মমিন ভাই? সবাই দহন করবে নাকি? প্যাঁচ ট্যাচ লাগে? আচ্ছা দেখান একটা একটা করে।
দাঁড়ান মাছেরটা চাটালি।
আচ্ছা চাটান। শুধু বার থেকে দুধ কেমনে আসে এটা একটু আমাদের দেখান।
হ্যাঁ এই দেখেন এই দেন শরীফ ভাই, এই দেখেন এক, দেখছেন একদম গরু দেখছেন কত স্বাদ না?
দেখান। হ্যাঁ, এক এক, তারপরে পানায় দিছে কিন্তু গরু।
হ্যাঁ গরু স্বাদ দিতেছে। এই দেখেন,
আচ্ছা দুই, সামনের তিন, ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার আছে।
এই দেখেন,
মইন ভাই দুইটা করে দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, পিছের দুইটা।
এই দেখেন একদম স্যালোর পাইপ ভাই।
ওরে বাপরে। আচ্ছা দুইটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। মইন ভাই এগুলো মোটামুটি কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এই গরুটা ভাই কেবল গাছ তিন দিন বাচ্চা দিয়েছে ভাই, বুঝলেন? গোটা এখনো সাবেক দুধ আসেনি, কিন্তু এই গোটা ভাই জেনুইন বিশ লিটার দুধ থাকবে, কিন্তু আরো সাত আট দিন যাওয়া লাগবে ভাই।
আরো এক সপ্তাহ যেতে হবে জনি ভাই, না?
এক সপ্তাহ যাইতে হবে ভাই।
গ্যারান্টি তো আছে নাকি?
একবারে গ্যারান্টি মানে
হ্যাঁ অবশ্যই বেশি দুধের জ্ঞানই থাকবে ভাই।
আচ্ছা, এগুলো সকালবেলা একবারে কত লিটার দুধ নামবে?
এগুলো খালি দুধ ভাই।
এগুলো সকালবেলা একটা না ভাই তেরো লিটার দুধ হবে, একবারে তেরো।
একবারে তেরো, বিকেলে
বিকালে মোটামুটি সাত লিটার ছয় লিটার এরকম হবে, ছয় সাত এরকম, ছয় সাত।
আচ্ছা ছয় সাত, তার মানে উনিশ বিশ কেজি দুধ ইনশাল্লাহ পাওয়া যাবে।
উনিশ বিশ কেজি দুধ ইনশাল্লাহ পাবে ভাই।
কাস্টমার এক কেজি মাইনাস করে নিক, উনিশ লিটার কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ উনিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দাম কত এটার?
দাম চাইলে ভাই দুই লাখ সত্তর
ছোট করে বলেন। আজকে তো আড়াইশোর নিচে, আড়াইশোর উপরে কোনো গরু নাই।
নিলে পারে গাড়ি। আচ্ছা আড়াইশো নিচে দিয়ে দিলাম ভাই, পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিলাম, দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। এরপরে কি দাম দরের সুযোগ আছে ভাই? হালকা একবারে বলে দেন।
আচ্ছা জান আমি একবারে কয় দেই ভাই গরুটা ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একদম ঠিক দুই লাখ পঁয়ত্রিশ একদম।
দুই লাখ পঁয়ত্রিশ একদম, দুধের গ্যারান্টি উনিশ কেজি, সাথে আছে বকন বাচ্চা।
দুধের গ্যারান্টি উনিশ লিটার, সাথে আছে বকন বাচ্চা, বকন বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো বাচ্চা সহ। এটা কি জাতের জনি ভাই?
এটা আপনার ভাই, এটা আপনার ফ্রিজিয়ান গরু, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে একটু খরচ আছে, মহিষের অস্ট্রেলিয়া ভাই মিক্সড আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান মহিষ অস্ট্রেলিয়া মিক্সড আছে।
জি এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম প্রথম বাচ্চা, বকনা বাচ্চা,
এটা ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? মোহন ভাই একটু দেখতে দেন। বকন বাচ্চা, মায়ের জাত।
মায়ের জাত ভাই।
বাছুরের বয়স তিন দিন।
বাচ্চার বয়স এটাও তিন দিন, তিন দিন।
নাবি কই? ওই যে কাঁচা নাবি ঝুলতেছে।
ওই দেখেন নাভি, কাঁচা নাভি আছে ভাই, দেখাই
মোহন ভাই দারবাট কই দেখান।
ওরে ভাই একশো একশো ভাই, একশো একশো ভাই,
ধারবার দেখেন খুব সুন্দর।
দারবাটে কিন্তু মোহন ভাই সেরা।
একশো একশো ভাই।
আচ্ছা
আর প্রথম দিনে গরু ভাই খুব
এই
বাচ্চাটা একজন ধরেন।
স্বাদ।
বাচ্চা ধরা না ভাই, কিচ্ছু লাগে না,
আচ্ছা এক, চার বাটে সমান দুধ মোহন ভাই।
একবারে চার বেটে সমান, মানে আপনাকে দেখা দিচ্ছে ভাই।
দুই, তিন, সামনেরটা চার, চারটা বাট ক্লিয়ার আছে, দুইটা করে দেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা হ্যাঁ, পিছের দুইটা, পিছের দুইটা।
এই দেখেন, ও ভাই সব বকন গরু ভাই, এখনো দুধ আসেনি ভাই, কেবল গা শাল দুধ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি দেখছি, পবিত্র জিনিস নষ্ট করার দরকার নাই।
রক্ত বুঝি ভাঙে নাই এখন ক্লিয়ার হয় নাই।
মোহন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ওরে ভাই,
এটা ভাই দুধের রেজাল্ট থাকে ভাই আপনার হলো এটাও বিশ লিটার ভাই, প্রথম দিনে এগুলো বিশ লিটার দুধে হবে ভাই, দুই টানে বিশ কেজি ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুই টানে বিশ কেজি দুধ আসবে। আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে? আমি এখন বায়না করে ঈদের পরে ডেলিভারি নেব, দুধ মুধ দেখে, সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ তাও দেবো, তাও দেবো, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে ভাই দুই লাখ পঁয়ষট্টি,
ছোট করে বলেন।
এটা ভাই দাম রাখা জানে ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ। আলোচনা করার সুযোগ আছে কি?
হ্যাঁ একটু হালকা সুযোগ আছে, হালকা একটু করার সুযোগ আছে।
এটা আলোচনা হালকা একটু করার সুযোগ আছে। জোড়া ধরে নিলে এক আর দুই,
এক আর দুই যদি জোড়া ধরে নেয় ভাই সুযোগ সুবিধা তো একটু আছেই, আমার নিজস্ব পরিবহন আছে, হ্যাঁ গাড়ি ভাড়া দেবো অবশ্যই দেবো ভাই,
আপনার নিজস্ব পরিবহন, তাহলে গাড়ি ভাড়াটা দিয়ে দেওয়া যায় না? আচ্ছা, এটাতে সামান্য একটু সুযোগ, আর আগেরটা একটু ফিক্স, আগেরটা তো ফিক্সড করাই আছে।
ফিক্সড করাই আছে,
দুইটা নিলে গাড়ি ভাড়া all Bangladesh free।
All Bangladesh free।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মিডিয়ামের চেয়ে বড়। এটা কি জাতের গাভী?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গাবি
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। মানে প্রথম দুইটা বেশি বড় ছিল, আর এই দুইটা হচ্ছে, এই এইটাও যেমন ওইটাও তেমন, একই বডির, উনিশ আর বিশ মনে হয়।
ভাই। মানে বিষয় হচ্ছে কি, গরু তো সারাদিন লাভ করে, অনেকে কিন্তু লস দিয়ে কিন্তু কেউ গরু বেচে না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তা আমার আজকে কিন্তু এই গরুটা আমার লস হবে বিশ হাজার ভাই, লস যাবে, অরিজিনালি লস যাবে ভাই।
লজ যাবে। আচ্ছা, এটা আচ্ছা, আগে জাত সম্পর্কে আমরা জানাই, কি বাচ্চা আছে জানাই, এরপরে কেন লস হচ্ছে এটা দর্শকদের জানাবো।
আচ্ছা ঠিক আছে।
এটা কি জাতের গাভী?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, দাঁতে দুইটা ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই, কোলে ষাঁড় বাচ্চা,
দাঁতে তো ইয়াং লাগে মনে হয়, মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। দুইটা ছিল হচ্ছে মেয়ে বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। মহিন ভাই, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে ভাই সাত দিন ভাই, এক সপ্তাহ।
এক সপ্তাহ। দুধ ক্লিয়ার আসে নাই?
দুধ মোটামুটি ক্লিয়ার চলে আসে ভাই।
আচ্ছা, কত লিটার আসছে পর্যন্ত?
সকালবেলা একটা নেই ভাই দশ লিটার দুধ হয় একবারে।
একবারে? আচ্ছা, বিকেল বেলা আবার কত?
গরুটা মানে তলাটা ভাই মাকড়া তলা ভাই, দোয়ানির পর কিচ্ছু থাকে না।
আচ্ছা, মানে আচ্ছা, এখন বলেন যে এটা লসে বিক্রি করার সিদ্ধান্ত কেন নিলেন?
এটা ভাই আসলে আমি গরুটা কিনছিলাম ভাই প্যাগনেটে, কিন্তু গরুটা বাচ্চা দেওয়ার পর গরুটা একটু খাইছিল কম, ঠিক আছে, গরুটা খাইছিল কম, গরুটা মানে একটু কাবে গরু কিন্তু দেন আপনি, গরু কিন্তু হাইটে কিন্তু অনেক বড়, কিন্তু না খাওয়ার কারণে গরু একটু চাপে গেছে, কিন্তু এটা আবার ঠিক হওয়া যাবে ভাই।
প্রেগনেন্টে? আচ্ছা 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 আচ্ছা, একটু কাবু হয়েছে না? গরু বিগ সাইজের, বডিতে নাই, চাইপে গেছে, রাইট। হ্যাঁ মোহন ভাই, এটার বাট কিন্তু আবার একশো একশো কোয়ালিটি হিসাবে
আরে ভাই সাদা হাত।
হ্যাঁ বাট ভাই সেই সুন্দর ভাই, একশো একশো বাট।
একশো একশো বাট। দুই তিন চার। ওই যে গত সপ্তাহে দুই ভাই দুইটা দহন করলেন, গুরু আর শিষ্য, ওইরকম হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কিছু কবি না ভাই, কিছু কবি না ভাই,
আপনি পিসের দুইটা টানেন। আচ্ছা দেখি, হ্যাঁ
ভাই রে এ গরু
হ্যাঁ হ্যাঁ
দুই ভাই কিন্তু।
এ গরু এ গরু এ গরু সেই স্বাধীন ভাই।
আচ্ছা, ভাই ভাবি কি এভাবে দহন করতে পারবে
এগুলো কিছু কয় না ভাই, কিছু কয় না। হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ
দুইটা দুইটা করে?
কোনো বিষয় না, কোনো বিষয় না ভাই,
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দেন কোনো
কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না,
কিচ্ছু করবে না, একবার
আচ্ছা মাশাআল্লাহ, একেবারে শান্ত গরু।
সেই স্বাদ না।
শান্তশিষ্ট ভাই।
এটা দুইটা না কত লিটার গ্যারান্টি দেওয়া যায়?
এটা ভাই দুইটা না ভাই পনেরো ষোলো, পনেরো ষোলো ভাই।
পনেরো ষোলো। আচ্ছা, গরুর বডি আসলে যদি একে লাগাতে পারেন, খাওয়াতে পারেন, এগুলো কিন্তু বিশাল বড় সাইজের গাভী হবে।
ও ভাই আসলে আমরা তো এখানে আসলে ওইভাবে খাইতে দিতে পারি না, তারপর গোটা একটু না খাওয়ার কারণে গোটা একটু চাপে গেছে, কিন্তু এই গোটা মোটামুটি মাসখানেক গেলে পারে আবার ঠিক হওয়া যায় ভাই।
আচ্ছা, পারবে না? আচ্ছা,
কারণ এই গরুর দামই আবার মনে করেন যে আড়াই লাখ পারের দাম হবে এখন ভাই, একদম বিশ হাজার কিনা বিশ হাজার লস, দুই লাখ দুই লাখ টাকা দাম ভাই, আরো পাঁচ হাজার কমা দিলাম জান, একশো পঁচানব্বই।
এখন দাম কত? একদম ভাঙিয়ে দেন, কত ভেঙে দেওয়া যায় না ভাই? একশো পঁচানব্বই একদম, একশো পঁচানব্বই একদম।
আমার লস হয়, আমার দর্শকদের ভালো হয়। একশো পঁচানব্বই, পনেরোশো লিটার ষাঁড় বাচ্চা, পনেরোটা দুধের গ্যারান্টি ভাই।
ষাঁড় বাচ্চা, পনেরোটা দুধের গ্যারান্টি আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী। এটা অনেক বড় সাইজের, মানে প্রথমের চেয়েও এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী।
এটা ভাই আপনার প্রথম বিয়ানের গাবি, এখন মোটামুটি এখনও টাইম আছে ভাই, সর্বনিম্ন পঁচিশ দিন টাইম আছে।
আচ্ছা, এটা গাভীর না?
হ্যাঁ গাবিন আট মাস পনেরো দিনের প্রেগনেন্ট, প্রেগনেন্ট আট মাস পনেরো দিনের প্রেগনেন্ট ভাই।
সবগুলো বাচ্চা সহ এইটাই একটাই প্রেগনেন্ট। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা ভাই, দুই দাঁত, অনেক বড়।
মাত্র দুই দাঁতে। দেখেন একটু হাইটটা দর্শকদের দেখাই।
আপনি দাঁড়ায় দেখেন একটু, আপনি আপনি নিজে দাঁড়ায় নিয়ে পিছনে
আচ্ছা, ডুবে যাব না, দেখা যায়, দেখাই দেখেন কত বড় সাইজের গাভী।
দেখেন, অনেক বড় একটা গাবি ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে এখন কত মাসের গাভীন?
আট মাস পনেরো দিন, আট মাস পনেরো দিন, পঁচিশ দিন টাইম আছে ভাই।
আট মাস পনেরো দিন, তার মানে এখনো পঁচিশ দিন টাইম আছে। আচ্ছা, এগুলো তো এখন একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাবে নাকি? একটু কম দাম, রেডির চেয়ে পঞ্চাশ হাজার কম।
এখন ভাই পঞ্চাশ হাজার কমে দেবো ভাই, পঞ্চাশ হাজার। হ্যাঁ রেটে পঞ্চাশ হাজার কম।
আচ্ছা, এগুলো রেডি হলে কেমন তলা আসবে একটু নেড়ে চেড়ে দেখান।
এইটা এটা রেডি হলি ভাই, এটা তো পিছনে যে জায়গা ভাই, আর বাচ্চাটা দেখেন একদম স্কোয়ার।
মোহন ভাই কোথায় গেল? আসেন মোহন ভাই। আচ্ছা, একটু একটু আপনার গুরুকে দিয়ে দেখাই,
ও ভাই কিচ্ছু কয় না ভাই,
হ্যাঁ দেখাক, আমার গুরুই দেখাক, সমস্যা নেই,
দেখান।
কিচ্ছু কয় না ভাই, গরু খুব স্বাদ না ভাই।
আচ্ছা, নাকি গুরু কি ঝাড়া টাড়া দেওয়া আছে নাকি?
এই দেখ না না ভাই, ও ভাই ভাই এটা করেন না ভাই, এটা করেন না, এটা করেন না, এই গোটা কিন্তু এখন অনেক টাইম আছে ভাই।
একটা গরু তো গুরুকে কিছু বলে না। আচ্ছা দেখি, আমি একটু দেখি।
হ্যাঁ দেখেন আপনি বসেন, আপনি ভিতরে বসেন না শরীফ ভাই, আপনি বসেন, কিচ্ছু করবেন না ভাই।
ওরে বাপরে, এই যে এরকম ভাবে নাড়বেন কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না ভাই,
আর আমার এই চামচুচা ভাই একদম কাগজের মতন জিরি।
আচ্ছা, গরুই শান্ত। আচ্ছা, পার্সেন্টের গরু কিন্তু শান্ত হয়।
একদম শান্ত হিসেবে।
আর এই দেখেন এক ফোঁটা কোনো
আমার আপনি যতগুলো প্রতিবেদন দেন একটা করে কোনো লাভই কম্বল নাই, সব একদম জাত ধরে ভাই।
এক ফোঁটা কোনো কম্বল না, আর এক ফোঁটা কোনো লাভে নেই, তা দিয়েছেন একদম সোস।
আর মাজাটা একটু দেখাবেন না?
হ্যাঁ মাথাটা ভারী। এই দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এই দেখেন
গাই গরুর কি দেখতে হয় বলেন তো? এই যে এইটা আর এই যে এইটা আর দাঁত, এই তিনটা দেখলেই হয়। এটার সময় আছে তার মানে এখনো পঁচিশ দিন, জার্নি করবে নিরাপদে।
পঁচিশ দিন টাইম আছে, নিরাপদে ভাই,
বাংলাদেশ যে কোনো।
আচ্ছা, যদি কেউ এখন কিনে ঈদের পর ডেলিভারি চায় তাতেও সমস্যা নাই, তাও জার্নি করবে, বাচ্চা হবে না।
না তাও সমস্যা নেই, তাও জানি করে ভাই, কোনো অসুবিধা নেই।
বাট জরায়ু।
বাজারের গ্যারান্টি ভাই আমার।
মোহন ভাই, এটা আপনার কাছ থেকে এই দুধের একটা দুধের আইডিয়া নেবো, এই গরু কত লিটার দুধ আসতে পারে আপনার অভিজ্ঞতা থেকে?
ও ভাই আমার অভিজ্ঞতা ভাই, বকন গরু আপনার দুই দাঁত দাদা বুঝলেন, এই গরু যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয় ভাই, দুধ মারলে গরু বিশের উপরে দুধ মারবে, কিন্তু না আপনার জেনুয়েল এই গোটা যেই লিখ বাংলাদেশে বিশের নিচে দুধ আসবিলা ভাই।
অভিজ্ঞতা যেহেতু মোহন ভাইয়ের বেশি, হ্যাঁ বিশ কেজি।
জি ভাই একদম জেনুয়েল ভাই, কিন্তু যদি মারে তাহলে বিশের উপরে মারবি,
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো বালা মুসিবত, এক কথা বালা মুসিবত না আসলে বিশটা দুধ দিবে।
একদম জেনুয়েল ভাই।
আচ্ছা, আর অসুখ বিসুখের কথা তো বলা যায় না।
গরু জাত গরু ওটা বলা যায় না ভাই।
দাম কত এটার?
দাম চাই ভাই আপনি তিন লাখ বিশ হাজার একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম।
এক দাম কত? কত? রেডির চেয়ে পঞ্চাশ হাজার কমে দিবেন, তাহলে কত হলে দেওয়া যায় সেই সেভাবে বলেন।
তার দাম হলো গা তিন লাখ বিশ হাজার, সত্তর হাজার, সত্তর হাজার লাই ভাই, একদম দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
আপনি বলছেন আড়াইশোর নিচে, আড়াইশোর উপরে আজকে গরু নাই, তাহলে দুই লাখ পঞ্চান্ন তো আড়াইশোর উপরে।
কিন্তু কিন্তু এই করে আমার দামটা এটা বলতে ভুলই হয়ে গেছে ভাই।
না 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 না, আপনি ছোট করে বলে দেন
আচ্ছা জান, আপনি জান কইলেন আমি আড়াই লাখ দিয়ে দিলাম জান, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর এগুলো রেডির সময় কত দাম হবে?
এর সময় তো ভাই এগুলো তিন লাখের গরু যাবে ভাই।
আচ্ছা, জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six, imo WhatsApp and contact.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমার উদ্দেশ্যে বলতে চাই যে আমার ফার্মে সবসময় দেখা যায় যে সব ধরনের কোয়ালিটির গাভী থাকে।
হুম, একটু দেখি কারোর কাছে যাই।
আসলে অত গাভীগুলো মানে সব গাভীগুলো তো ভাই একবার দেখানো সম্ভব হয় না।
হুম,
তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই তারা বাস্তবে সরজমিনে এসে গাভী কিনবে ভাই,
আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে।
থাকা খাওয়া সব রকম সুযোগ সুবিধা আছে।
এখন তো ঈদ ভাই, আর তিন দিন আছে ঈদের, এখন তো আর আসতে পারবে না।
এই জন্যে এখন আমি আসার জন্য বলতেছি না।
ঈদের পরে সবার দাওয়াত আমার পক্ষ থেকে।
আর আজকে যে গরুগুলো দেখালাম, কোনো দর্শক ভাই যদি গরুগুলো নিতে চায় এদের পরে ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো হ্যাঁ বুকিং করা যাবে।
হুম, আচ্ছা, বুকিং করলে রাখবেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার।
কারণ ঈদের সময় মানুষের আসা যাতায়াত পথ একটু কষ্ট, ঠিক আছে, সে ক্ষেত্রে যদি বায়না করে রাখে কষ্ট হবে ভাই,
এখন গরুরও কিন্তু জ্যামে কষ্ট হবে, এজন্য আপনারা বুকিং দিলে দামেও কম, জিনিসও ইনশাল্লাহ ঈদের পরে দাম বেড়ে যাবে।
দামেও কম। ঈদের পরে অবশ্যই দাম বাড়বে ভাই। তবে আমি মনে করি যে চারটা গাভি আজকে দেখালাম মানে খুবই সীমিত রেটে ভাই, ঈদের পরে কিন্তু এসব গরু আবার এই দামে পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তার মানে কমে দিছি।
হ্যাঁ বুকিং করে রাখলে আমি ঈদ পর্যন্ত রাখবো, কোনো ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।